হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা সবাই সে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো, এদিকটায় ঘোড়ার গাড়িতে করে বিচুলি এসেছিলো, সে বিচুলিগুলো নামিয়ে নেওয়া হয়েছে। আর আজকে হলো শনিবার, তো এটা হচ্ছে শনিবারের ভিডিও। আমি চান দান করে পুজো টুজো করে এ দেখো গ্যাসে রান্না করতে বসে পড়েছি আজকে। এর পাশে ভাতটা হচ্ছে আর এই পাশে মুগের ডালটা ভেজে নিচ্ছি। আর যেহেতু আজকে শনিবার, সেই জন্য আমি নিরামিষ রান্না করব। তো বন্ধুরা, ওদিকে রান্না টান্না করে চলে এসেছি। আর এই দিকটা দেখো গরুর জন্য খোলটা ভিজিয়ে নিলাম। আর এবারে গরুর খাবার দিতে যাব, তারপরে আবার রান্না করতে হবে, কারণ আজকে ধান ঝাড়া হবে, তো দাওয়াল মানে দাওয়ালরা আসবে, তো তাদের জন্যই খাবার রান্না করতে হবে। তো ওটা পরে রান্না করবো, গরু টরু খাইয়ে নিই, তারপরে রান্না করবো ওটা। তা এদিকটায় আমি গরুর খাবারটা এখন গুছিয়ে নিচ্ছি। গরুর খাবার টাবার গুছিয়ে নিয়ে গরুটাকে খাবার টাবার খাইয়ে কাজ টাজ মানে এদিকের কাজটা সেরে নিয়ে তারপরে হলো যাব রান্নার কাছে। তো চলো গরুটাকে খাইয়ে নিই। আর এটা এই দেখো, এটা হলো আমার গরু। তো এই যে ও খেয়ে নিচ্ছে, এই দেখো ও খেয়ে নিচ্ছে। আর আজকে ওয়েদারটা বেশ সুন্দর, হাওয়া দিচ্ছে, তো খুব সুন্দর লাগছে জানো তো। না হলে এই কয়েকদিন ধরে যা গরম পড়ছিল, এই গরমে খুব অস্থির অস্থির লাগছিলো, কিন্তু আজকে একটু হাওয়া হাওয়া আছে, তাই জন্য গরমটা অতটা বোঝা যাচ্ছে না। আর এদিকে দেখো আমার লক্ষ্মী খাচ্ছে, তো ওই জন্য ওই যে ঘাস রেডি আছে, খাবারটা খেয়ে নিলে ঘাসটা দিয়ে চলে যাব। তো দেখো ওদিকে ঘাসটা দিয়ে ওর খাবার কমপ্লিট করে এদিকে চলে এসেছি। আর এদিকে কি কি রান্না হবে বলো তো? এই যে পটল ভাজা, কুমড়ো ভাজা, আর কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হবে, টক ডাল হবে, এমনি ডাল হবে, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, অনেক কিছু রান্না হবে। আমার যেহেতু শনিবার, আমি ওই জন্য আলাদা রান্না করে নিয়েছি। আমার বলতে আমাদের পুরো সবারই, তো যেহেতু দাওয়ালরা রয়েছে, তো সেই জন্য ওদের জন্য তো করতে হবে। তো রেনু তো নিরামিষ খায় না, মানে আমার জায়ের কথা বলছি, তো ওর সাথে মানে ওদের রান্না আর এই রান্নাটা একসাথেই করে নেওয়া হচ্ছে। তা আমি বসলাম, ও যেহেতু এখন একটু অসুস্থ, ভাবলাম যে ওকে গরমে বস বসানোর থেকে আমি করি, ওটা ভালো হবে। ও গুছিয়ে দিচ্ছে। তো এই দেখো আমি রান্না করে নিচ্ছি। আর তোমাদের একটু আগে বলেছিলাম যে গরম কম লাগছে, উনুনের পাড়ে বসলে কি আর বলো গরম কম লাগে? এত গরম লাগছে এখন আমার কি বলবো। দেখো চোখ মুখ দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। আর এই দিকটায় দেখো আমি রান্না টান্না সেরে অনেকটা বেলা হয়ে গেছে, হয়তো তোমাদের দু সেকেন্ডে দেখিয়ে ফেলতে পারলাম যে রান্না আমার কি হচ্ছে, কিন্তু অনেকটা সময় লেগে গেছে অতগুলো রান্না করে, প্রায় তিনটে বেজে গেছে।
এখানটায় দেখো খাবার জন্য ডাকছিলাম কাকুদেরকে, কিন্তু কাকুরা হলো এখন ধান যাচ্ছে, বললো পরে খাচ্ছি একটু, মানে হাতের যে কাজটুকু নিয়েছে সেটুকু শেষ করে তারপরে খাবে। আর এই দেখো আমাদের গাছটা কি সুন্দর আম ধরেছে, অনেক আম ধরেছে জানো তো। আর এই যে চারিপাশটা তোমাদের একটু দেখাই, এই যে আমাদের এখানে আমার লক্ষ্মী খাচ্ছে, আর ওই দিকটায় দেখো কাকুরা ধান ঝেড়ে নিচ্ছে। আর ওদিকে খাওয়া দাওয়ার কাজ তো কমপ্লিট হয়ে গেছে, ওটার তোমাদের মাঝখানে শেয়ার করা হয়নি। আর এবারে আমি এসেছিলাম এই যে গাটা ধুয়ে ঘরে এসেছি, ঘরে হলো একটু বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নেওয়ার কারণটা কি বলতো, আজকে একটু কাচাকুচি করেছিলাম বিছানা চাদর বালিশের কভারগুলো, সেগুলো আর তোমাদের মাঝখানে শেয়ার করা হয়নি। তো সেগুলোকেই বালিশগুলোকে একটু কভার টভার পরিয়ে নিচ্ছি, একটু এলোমেলো হয়ে আছে ঘর যেটুকু সেটাকে গুছিয়ে নিচ্ছি। তো এই যে এবারে বালিশের মধ্যে কভারগুলো ভরে নিলাম, তারপরে একটু গুছিয়ে রাখি, কারণ অগোছালো হয়ে থাকলে ঘর মোটে ভালো লাগে না। আর আমি যতই গোছাই আমার গোছানো কেন জানি না থাকে না, আর খুব হাঁপিয়ে গেছি জানো তো আজকে। তো আবার দেখো বিকেলবেলা বেরিয়ে পড়েছি, বিকেল বলা ভুল হবে, সন্ধে হয়ে গেছে। তো বাজারের উদ্দেশ্যে, আর আমাদের বাজারে যেহেতু কীর্তন গান হচ্ছে, তো সেই জন্য দেখো কত সুন্দর লাইট দিয়ে লাইটে দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো খুব সুন্দর লাগছে। তো যদিও আমরা বাজারের উদ্দেশ্যে বেরোইনি, তোমাদের ভুল বলছি, মানে বাজার তো করব, প্লাস বাজার থেকে এক জায়গায় যাব। তো কোথায় যাব বলো তো? যাব হলো আমাদের এক মেসো মারা গেছে, তো ওনার আর কি বাড়িতে যাওয়া হয়নি, মানে আমি যাইনি, মাটা গেছিলো, আমার আর যাওয়া হয়ে ওঠেনি। তা মা বাবা আমি মিলে এখন যাচ্ছি, কিছু ফল, তারপরে মা মালসা দিল একটা। তো তোমাদের কার মধ্যে কীরকম নিয়ম আছে আমি জানি না, আমাদের মধ্যে আর কি মালসা আর কি একটা মালসার যা খরচ হয় আর কি, চা আতপ চাল ঘি যা যা লাগে আর কি সব কিছু দেয়, কিছু ফল। তো সেটাই কেনাকাটা করছি বাজারে। ওই ফল কাকুর দোকানে দাঁড়ালাম, ওই কাকুর দোকানে তো কাকু নেই, তো সামনে এই জন্য এই দোকানে আসলাম। ভাবছিলাম এক দোকান থেকেই সব কিছু কিনবো, কিন্তু তার হয়ে উঠলো না, বারে বারে এখানে ওখানে এখানে ওখানে করাই লাগছে, কারণ আমাদের এই দোকান থেকেও পুরো বাজারটা কমপ্লিট হয়নি, আবার সামনে যেতে হবে। কারণ যেহেতু বাবা মরে গেছে, আমাদের মধ্যে জানি বাবা মরে গেলে কলা খেতে নেই, জানি না কার কেমন নিয়ম আছে, আমার শ্বশুরবাড়িতে এরকমই নিয়ম আমি শুনেছি। তো সেই কারণে মা বললো কলাটা নিতে হবে না, অন্য ফল নাও। তো ওই জন্য অন্য ফল নিচ্ছিলাম, তো অন্য কিছু নিয়েছি, আরও কিছুটা বাকি আছে। ভাবলাম সামনে একটা ফলের দোকান আছে কয়েকটা, ওখান থেকে নিই। আর দেখো চারিদিকে আলোয় কত সুন্দর রঙিন হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন সেই পুজোর পরে কালী পুজো বা দীপাবলির সময় যেরকম একটা রঙিন হয়ে থাকে চারিদিকটা, ওরকম লাগছে, কত সুন্দর লাগছে দেখো।
বাজারে কীর্তন দেখে খুব সুন্দর করে সাজিয়েছে বাজারের আর কি দোকান টোকানগুলো। আর এমনিও সাইডে তো শশাটা নেওয়া বাদ ছিল। এই যে মা দেখো দেখে দেখে শশাগুলো বেছে নিচ্ছে। যদিও আমাদের শশাটা খুব একটা কিনতে হয় না, কারণ তোমাদের দাদাভাই আড়ত থেকেই কম বেশি নিয়ে আসে, কিন্তু আড়তে পাইনি বলেই নিতে হচ্ছে এখন, আড়তে পাইনি তো সেই জন্য এখন কিনে নিতে হচ্ছে। আর শশার যখন দাম, প্রচণ্ড শশার দাম, বাপরে বাপ। তো যাই হোক, চলো এবারে আস্তে আস্তে রওনা দেওয়া যাক। আর এখানটায় দেখো যেতে যেতে কয়েকজন সেই সন্ন্যাসীর সং সেজে আছে, এ দেখো এরা এরকম করছে। তো আমি প্রথমে দেখে একটু অবাক হয়ে গেছিলাম যে এই সময়টা এরকম করছে কেন। পরে মাকে জিজ্ঞেস করলাম, মা বললো এরকম করে, মানে এই সময়ও এখানে হয়। তা যাই হোক, অবশেষে চলে এসেছি মাসি বাড়ি। আর এই যে মাসি, তো আমি মাসিকে দেখে তো পুরোই অবাক হয়ে গেছি, কারণ আমাদের নিয়ম আর মাসিদের নিয়ম পুরো আলাদা। যদিও আমার বাবার বাড়ির নিয়মটা পুরো আলাদা, মানে শ্বশুর বাড়ির সাথে মাসির বাড়ির নিয়মটা পুরোই আলাদা। তো যাই হোক, মাসির সাথে নিচে দাঁড়িয়ে কথা টথা বললাম, তারপরে ওপরে গেছিলাম। ওপরে গিয়ে দাদা রয়েছে, দিদি রয়েছে, ওদের সাথে একটু কথা বললাম। ওদের সামনে আর ঠিকভাবে ভিডিও করতে পারিনি। আর এই দেখো নিচে এখানে একটু কীর্তন গান, গীতা পাঠ চলছে, তো মানে মেসোমশাইয়ের আত্মার শান্তির কামনা।